সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের নামে যুক্তরাষ্ট্রের সাতটি বিলাসবহুল গাড়ির সন্ধান পাওয়ার কথা বলছে দুর্নীতি দমন কমিশন। তারা বলছে, প্রায় ষাট কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে করা মামলার তদন্তে নেমে এ তথ্য পেয়েছে তারা। দুদকের ভাষ্য, শেখ হাসিনার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালনের সময় ক্ষমতার অপব্যবহার করে হুন্ডি ও অন্যান্য অবৈধ পদ্ধতিতে জয় অর্থ পাচার করেন। পরে সেই টাকা দিয়ে তিনি যুক্তরাষ্ট্রে এসব গাড়ির মালিকানা অর্জন করেন। দুদক যেসব গাড়ি শনাক্ত করার কথা বলছে সেগুলোর মধ্যে রয়েছে দুই হাজার পনেরো সালের মডেলের মার্সিডিজ বেঞ্জ এস ক্লাস, দুই হাজার ষোলো সালের মডেলের মার্সিডিজ বেঞ্জ এস এল ক্লাস, দুই হাজার পনেরো সালের মডেলের লেক্সাস ডিএক্স ফোর সিক্সটি, দুই হাজার ষোলো সালের মডেলের ল্যান্ড রোভার, দুই হাজার আঠারো সালের মডেলের ম্যাকলারেন সেভেন টোয়েন্টি এস, দুই হাজার আঠারো সালের মডেলের মার্সিডিজ বেঞ্জ এমজি জিটি, দুই হাজার তিন সালের জিপ গ্র্যান্ড চেরোকি এবং দুই হাজার এক সালের জিপ গ্র্যান্ড চেরোকি। এর মধ্যে লেক্সাস জিএক্স ফোর সিক্সটি গাড়িটি জয়ের সাবেক স্ত্রী ক্রিস্টিনা ওভারমায়ারের নামে নিবন্ধিত। এসব গাড়ির আনুমানিক দাম ধরা হয়েছে প্রায় চার লাখ বিয়াল্লিশ হাজার নশো চব্বিশ ডলার। দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন বলেন, সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে দুদকের মামলার তদন্ত চলছে। তদন্ত কর্মকর্তা প্রয়োজনে অভিযুক্তের যে কোনো সম্পদ জব্দ করতে পারেন। সে অনুযায়ী আদালতে আবেদন জানাতে হবে এবং মামলার বিচার চলাকালে জব্দকৃত সম্পদ আলামত হিসেবে উপস্থাপন করা হবে। গত চোদ্দই অগাস্ট জয়ের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জন ও পাচারের অভিযোগে মামলা করে দুদক। সেখানে প্রায় ষাট কোটি টাকার বেশি অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়। তার বিরুদ্ধে সন্দেহজনক লেনদেন, দুর্নীতি ও ঘুষ গ্রহণের অভিযোগও আনা হয়েছে। Farid U Ahmed, I B T V U S A.